এটা হচ্ছে jamuna bank। তো যমুনা ব্যাংকে এখানে যখন আমি পাইলাম তখন আমি একটু স্ক্রল রাইটে করব, করার পর একদম রাইটে চলে আসবো। আসার পরে এখানে দেখুন, আপনি যদি 3 মাস মেয়াদ থেকে যদি আপনি 6 মাস মেয়াদি করে থাকেন, 1 লাখ টাকা যদি আপনি জমা রাখেন, তাহলে আপনি এখানে দেখেন 5.25। তার মানে আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যমুনা ব্যাংকে যদি আপনি 2024 সালে 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি কত টাকা লাভ পাবেন? 2024 সালে প্রত্যেকটি ব্যাংকের কিন্তু প্রফিট বৃদ্ধি পেয়েছে, আপনারা অনেকে হয়তো জানেন না। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আপনার 1 লাখ টাকা থেকে যদি আপনি 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা জমা রাখেন এবং কি 3 মাস মেয়াদি থেকে আপনি যদি 3 বছর মেয়াদি পর্যন্ত জমা রাখেন তাহলে আপনি লাখে কত টাকা লাভ পাবেন এবং কতটা নিরাপদ, A to Z বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন ভিডিওর মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটি ওয়েবসাইট। আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে চলে আসলাম। এখানে প্রত্যেকটি ব্যাংকের একটি শিডিউল করে দেওয়া আছে, কোন ব্যাংক কত টাকা লাভ দিবে, মানে প্রত্যেক লাখে মুনাফার হারটা কিন্তু এখানে পার্সেন্টেজটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে। তো আমি একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। আসার পর আমি যমুনা ব্যাংকটি এখান থেকে খুঁজে নেবো। এখানে কিন্তু বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংক কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখুন আমি যমুনা ব্যাংকটি এখানে পেয়ে গেছি। আপনারা অবশ্য আমার মার্কিং দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ফলো করবেন। এটা হচ্ছে jamuna bank। তো যমুনা ব্যাংকে এখানে যখন আমি পাইলাম তখন আমি একটু স্ক্রল রাইটে করব, করার পর একদম রাইটে চলে আসবো। আসার পরে এখানে দেখুন, আপনি যদি 3 মাস মেয়াদ থেকে যদি আপনি 6 মাস মেয়াদি করে থাকেন, 1 লাখ টাকা যদি আপনি জমা রাখেন তাহলে আপনি এখানে দেখেন 5.25, তার মানে 525। এরপরে দেখুন আরেকটা সংখ্যা এখানে দেওয়া আছে 9.00, তার মানে হচ্ছে এটা 900। তার মানে আপনি 3 মাস থেকে 6 মাস মেয়াদি যদি 1 লাখ টাকা যমুনা ব্যাংকে জমা রাখেন 2024 সালে, তাহলে আপনি 525 টাকা থেকে আপনি 900 টাকা পর্যন্ত পেতে পারেন। তবে 525-এর নিচে নামবে না, 525-এর উপরে 900 টাকা পর্যন্ত আপনি পাবেন। এর ভিতরে হয়তো আপনার এটা একটু কম বেশ হতে পারে, সেই জন্য এই সংখ্যাটা কিন্তু এখানে দিয়ে দিছে। তারপরে এখানে দেখুন 6 মাস থেকে 1 বছর মেয়াদে যদি 1 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু এখানে ঘরটা কিন্তু খালি, এবং কি 1 বছর থেকে 2 বছর মেয়াদে রাখেন সেক্ষেত্রে কিন্তু ঘরটা খালি। ঘরটা খালি এই জন্য এখানে দেখুন 525 টাকা থেকে 900 টাকা পাবেন প্রত্যেক লাখে 3 মাস থেকে 6 মাস মেয়াদে যেটা করবেন। 6 মাস থেকে 1 বছর মেয়াদে একই প্রফিট পাবেন 525 থেকে 900 টাকা, এবং কি 1 বছর থেকে 2 বছর মেয়াদে যেটা করবেন 1 লাখ টাকায় সেটাও 525 টাকা থেকে 900 টাকা পর্যন্ত পাবেন। এবং 2 বছর থেকে যদি আপনি 3 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে আপনি 5.25 এবং কি 9.00 সেটাও কিন্তু একই পার্সেন্ট এখানে দেখাচ্ছে। 525 টাকা থেকে আপনি 900 টাকা পাবেন 2 বছর থেকে 3 বছর মেয়াদি যদি আপনি করেন প্রত্যেক লাখে। এবার আপনার যদি 2 লাখ টাকা হয় তাহলে অবশ্যই আপনার টাকা বৃদ্ধি হবে, সেটা আপনি মনে রাখবেন। এবার আপনার অ্যামাউন্টটা যাই হয় না কেন, আপনার যদি ডাইরেক্টলি 3 বছর মেয়াদি করেন সেক্ষেত্রে আপনি 5.25 9.00, এটা কিন্তু সবগুলো কিন্তু একই সিস্টেম দেখতেছি এই ব্যাংকে, যমুনা ব্যাংকে। এটাও কিন্তু আপনি পাবেন 525 টাকা থেকে 900 টাকা। এটা হচ্ছে ডাইরেক্টলি 3 বছর মেয়াদি করবেন, এখানে কোনো আকপিস করে নেওয়া নাই। যেগুলো ধরেন না 2 বছর থেকে 3 বছর করা আছে, এটা ডাইরেক্টলি 3 বছর মেয়াদি। এখন আপনি কখন ভাঙতে পারবেন এটা আমি আপনাদেরকে এখন বলে দিব। আপনি এখানে দেখুন 3 মাস থেকে 6 মাস, আপনার যখন 3 মাস পূর্ণ হবে, 6 মাস পূর্ণ হতে আরও 3 মাস বাকি থাকে, ওই 3 মাসের ভিতরে আপনি যে কোনো মুহূর্তে কিন্তু ভাঙতে পারবেন। তারপরে এখানে 6 মাস থেকে 1 বছর মেয়াদি যেটা, এটা কিন্তু আপনার 6 মাস পূর্ণ হলে বাকি যে 6 মাস থাকবে 1 বছর পূর্ণ হতে, সেই 6 মাসের ভিতরে আপনি কিন্তু ভাঙতে পারবেন। আর এটা যেটা দেখাচ্ছে ডাইরেক্টলি 3 বছর, এটা কিন্তু হয়তো ভাঙতে পারবেন না। এটা আপনারা ভালোভাবে তাদের সাথে কথা বলে নেবেন। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।